আদালতের কার্যক্রম শুরু করা হলো।
মাননীয় জজ সাহেব, আজকে আমি আপনাকে একটা মর্মান্তিক ঘটনা শোনাবো। মাননীয় জজ সাহেব, দিনের দিন ওকে গাধার মতো খাইতে লিছে, দিনের দিন ওর চুল পড়ে টাকলা হয়ে গেছে, তারপর ওর বিয়ে দেয় না মাননীয় জজ সাহেব।
মাননীয় জজ সাহেব, এ ছেলের এখনো মুখ দিয়ে দুধের গন্ধ হয়ে যায়নি। এ ছেলে এখনো ঘুম থেকে উঠলে ম্যাঁ ম্যাঁ করে কাঁদে। এ ছেলে এখন বিয়ে করে কি করবে মাননীয় জজ সাহেব?
অবজেকশন your honour, এই ছেলের যদি এখনই বিয়ে দেয় তাহলে বাচ্চা করে ঘর ভর্তি করে দিবে।
অবজেকশন your honour, তাহলে তো দেশে খাদ্য সংকট পড়ে যাবে।
Objection granted.
Your honour, আপনি তো অনুমতি দেন তাহলে আমি সাইদ মিয়াকে কিছু প্রশ্ন করতাম।
অনুমতি দেওয়া হলো।
ধন্যবাদ জজ সাহেব। আচ্ছা সাইদ মিয়া, আপনি বিয়ে করেছেন কত বছর আগে?
31 বছর আগে।
আচ্ছা, আপনার বয়স তখন কত ছিল?
16।
পয়েন্ট নোটেড জজ সাহেব, সাইদ মিয়া আজ থেকে 31 বছর আগে বিয়ে করেছিল, তখন তার বয়স ছিল 16 বছর। আর এখন আমার মক্কেল শিমুল মিয়ার বয়স হচ্ছে 22 বছর। তাহলে ওর বিয়েটা কেনে দেয় না জজ সাহেব?
Your honour, আমার প্রতিপক্ষ উকিল যেভাবে চ্যাং মাছের মতন লাফাচ্ছে, মনে হচ্ছে বাসা থেকে চ্যাং মাছের ভর্তা দিয়ে ভাত খেয়ে এসেছে। Your honour, আপনি কি জানেন আমার মক্কেল শাহিদ মিয়া কেন তার ছেলের বিয়ে দেয় না? কারণ সে একটা অকর্মা। আমার মক্কেল শাহিদ মিয়ার ছেলে শিমুল মিয়া, সে একটা টাকাও ইনকাম করতে পারে না। সে বিয়ে করে কি খাওয়াবে তার বউকে? Your honour.
ভুল ভুল আমার প্রতিপক্ষ উকিল সাহেব, আপনি মনে হয় কোর্টে আসার আগে মরা গরুর ভুঁড়ি দিয়ে ভাত খেয়ে এসেছেন। মাননীয় জজ সাহেব, আপনি যদি অনুমতি দেন তাহলে আমার মক্কেল শিমুল মিয়াকে আমি কিছু প্রশ্ন করতে পারি।
অনুমতি দেওয়া হলো।
Thank you জজ সাহেব। আচ্ছা শিমুল মিয়া, আমি আপনাকে যা প্রশ্ন করব সব সঠিক সঠিক উত্তর দিবেন। আচ্ছা, আমার প্রতিপক্ষ উকিল যা বলছে আপনার নাকি মুখ থেকে দুধের গন্ধ যায়নি, এটা কি আসলে সত্য?
জজ সাহেব, আজ থেকে 5 বছর আগে আমার বাল পেকে দক্ষিণে ঘুরে গেছে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
অবজেকশন পয়েন্ট your honour, ইতিমধ্যে আমাদের এই আদালতে অশ্লীল ভাষায় কথা বলার জন্য আমার প্রতিপক্ষ উকিলের চাকরি বাতিলের অনুরোধ জানাচ্ছি your honour.
मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो।
মাননীয় জজ সাহেব, সত্য প্রমাণ করতে গেলে অনেক কিছু দেখতে হয়, অনেক কিছু শুনতে হয়।
অবজেকশন your honour, আপনি অনুমতি দিলে আমি আমার মক্কেল শাহিদ মিয়াকে কিছু প্রশ্ন করতে পারি?
অনুমতি দেওয়া হলো।
শাহিদ মিয়া, আপনার ছেলে কি করে?
আর বাল করে, এ শালা খালি বইসা বইসা খায়।
বসে বসে খাবো না তো খাড়া খাবো।
আমি পারি না।
অবজেকশন your honour, এ ছেলে তো বেকার। এ ছেলে যদি এখন বিয়ে দেওয়া হয়, উনার স্ত্রী তো না খেয়েই মারা যাবে।
অবজেকশন your honour, আমার মক্কেল বিয়ে করে ওর বউ মরে যাবে কি বেঁচে যাবে ওটা ওর ব্যাপার, তার লাগে ওর রূপ যৌবন সব নষ্ট করে টাকলা হয়ে যাবে।
মাননীয় জজ সাহেব, ধীরে ধীরে আমার চুল পাকিছে, তাহার বিয়া দেয়নি, ছেলে ঘেমে আইনের ব্যবস্থা করেছি।
Your honour, একটা ছেলে কতটা বেহায়া হলে তার বাপের নামে মামলা করে।
অবজেকশন your honour, একটা ছেলে কতটা অসহায় হলে তার বাপের নামে মামলা করে।
শিমুল মিয়া, আপনি কি জানেন আপনার টেনশনে আপনার বাবা দিন দিন বুড়া হয়ে যাচ্ছে?
মহামান্য আদালত, সাইদ মিয়া আগে থেকে বুড়া, ওর বেটার চিন্তা আর কি বুড়া হবে? ওই যদি মরে যায় তাহার কোনো যায় আসে না।
Order, order, order. এ কেসের রায় আগামী মাসের 36 তারিখে ধার্য করা হলো।